বয়স তো শুধুমাত্র একটা সংখ্যা। মানুষের দেহের বয়স হয়, কিন্তু মনের বয়স হয় না। যদি কোনো বিবাহিত ভাই, কোনো বয়স্ক ভাই আমাকে বিয়ে করে, আমার কোনো আপত্তি নেই। আমার মাথা গোঁজার একটা ঠাঁই হলেই চলবে।
আপু, আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি আয়েশার সাথে কথা বলতে চান, আয়েশার দায়িত্ব নিতে চান, আয়েশার একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। আয়েশা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর ভাঙ্গা।
আপনি একটু আগে বললেন যে বয়সটা তার যেমনই হোক কোনো আপত্তি নাই। আপনার কি এর আগে বিয়ে হয়েছিল?
জি না।
একজন অবিবাহিত মেয়ে হয়েও আপনি সতীনের সংসার করতে চাচ্ছেন?
জি। জি।
নামাজ কালাম পড়েন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দীর্ঘ তেইশ বছর থেকে আমি অপেক্ষা করতেছি একটা মনের মানুষের জন্য। আমি তার জন্যে অনেক ভালোবাসা জমিয়ে রাখছি।
আপু, বিয়ের পর অনেক ভালোবাসবেন?
হ্যাঁ।
আপু, কয়েকদিন ঘর থেকে বের হবেন না?
উনি চাইলে সারা জীবন ঘরের ভিতরেই থাকবো, পর্দা করে থাকবো।
পর্দা করতে চান?
হ্যাঁ।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
যদি কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি নুপুরের দায়িত্ব নিতে চান, নুপুরের একটা ছবি স্ক্রিনশট মারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। নুপুর, আপনার বর্তমান বয়স কত?
তেইশ।
আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল? যে ভাইটা আপনাকে বিয়ে করবে তার বয়সটা কেমন হতে হবে?
তার বয়স যেমনই হোক সমস্যা নাই, সে দেখতে যেমনই হোক আমার সমস্যা নাই, সে সুন্দর মনের মানুষ হতে হবে।
আর কিছু চাওয়ার নাই?
না, আমি তার অর্থ সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না, শুধু তার ভালোবাসা চাই।
আচ্ছা আচ্ছা নুপুর, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কী হবে যদি একটা ভালো ভালো মনের মানুষ না থাকে পাশে। আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুই চাই না, চাই একটা ভালো মনের মানুষ, যে মানুষটা সারা জীবন আমার মাথার উপর ছায়া হয়ে থাকবে। আমি তার হাতে হাত রেখে সারা জীবন তার পাশে থাকবো।
আপু, আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
আপনি আমাদের কাছে কেন এসেছেন?
বিয়ের জন্য।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি তানিয়ার সাথে যোগাযোগ করতে চান, তানিয়ার দায়িত্ব নিতে চান, তানিয়ার একটা ছবি স্ক্রিনশট মানে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। তানিয়া, আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা দুই বোন এক ভাই, মা আছে বাবা নেই।
আচ্ছা তানিয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।